আসসালামু আলাইকুম, তো সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আবারও কিন্তু কোকো প্রিন্টের থ্রি পিসগুলি নিয়ে চলে আসলাম। অনেক আপুরাই কিন্তু হচ্ছে কোকো প্রিন্টের থ্রি পিসগুলি চাচ্ছেন। তো সবার আগে আমি একটু ফার্স্ট ওয়ান কালার এটা দেখাবো। এই কালারটা হচ্ছে এতটাই সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশন হবে। ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন দিয়েছি। ড্রেসের লং বলেন বডি বলেন একেবারে ফ্রি সাইজের মধ্যে। আর অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায় আর সুন্দর কিছু কালেকশন সবাই দেখতে পারেন। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নামাজি ওড়না কিন্তু পাবেন আপুরা কোকো প্রিন্টের মধ্যে। সবচেয়ে সুন্দর হচ্ছে এই কালারটা থাকবে। দেখেন ড্রেসের ডিজাইন দেখেন, কালার দেখেন, আর ওড়নাটা কতটা চওড়া আছে। এই ড্রেস যারা স্ক্রিনশট দিবেন খুব সহজে দিয়ে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। একেবারে আমার আপুরা কিন্তু এটা আবারও রিস্টক হয়েছে, এটা কিন্তু পাবেন এখন। এটা কিন্তু অনলাইনে ভাইরাল, সবাই কিন্তু তেরোশো চোদ্দোশো টাকা পনেরোশো টাকা করে বিক্রি করে, বাট আমরা যেই প্রাইসে দিতে পারি এই প্রাইসটা কেউ দিতে পারে না। তো হচ্ছে প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। আবার যারা ছয় পিসের উপর নেবেন, বেশি কোয়ান্টিটি নেবেন, সেক্ষেত্রে প্রাইস কিন্তু একটু কমে আসবে। দারুণ, এটা স্ক্রিনশটটা দিয়ে ফেলেন একটু ঝটপট করে আপুরা। কন্টিনিউ আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার কি কালার? Magenta colour. সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। যারা হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন তারা কিন্তু এই ড্রেস খুব সহজেই পরার সুযোগ আছে। আর আমরা যথেষ্ট চেষ্টা করি ভালো প্রোডাক্টটা নিয়ে সবসময় কাজ করার জন্য। এটার যে ওড়নাটা রয়েছে দেখেন তো পুরা, যে ভালো লাগে ওড়নাটা, অনেক বড় কিন্তু ওড়নাগুলি থাকে। একটা ড্রেসের মূল আকর্ষণটাই থাকে ওড়নাটার মধ্যে। এই দেখেন, এটা জাস্ট ওয়াও। তো অনেক আপুরাই কিন্তু একটু হোয়াইট কালার বেশি পছন্দ করেন, যে ভাই একটু মুরব্বীদের জন্য এইসব কালারগুলি খুবই পারফেক্ট। এটা ফ্লাওয়ারটাও দেখবেন। তবে এটার যে প্যান্টের কাপড় একটু পাকিস্তানি স্টাইলের মধ্যে একটু কন্ট্রাস্ট, এটা যেমন প্যান্টের কাপড়টা, আর এটার যেমন হচ্ছে ওড়নাটা একটু কালারফুলের মধ্যে। এই দেখেন ওড়নাটা কি যে ভালো লাগে দেখেন তো আপনারা, মানে এক পলকেই কিন্তু হচ্ছে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা ড্রেস। এটার প্রাইসও কিন্তু হচ্ছে আমরা দিয়েছি আপনাদের জন্য মাত্র এক হাজার পঞ্চাশ। আবার ছয় পিসের উপর নিলে আরেকটু প্রাইস কমে আসবে।
দিতে হাজার দিন লাগে।
তারপরে ম্যাজেন্টা কালারের মধ্যে এই ফ্লাওয়ারটাও দেখেন, এটাও কিন্তু হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে। এই কালারটাও দারুণ একটা কালার ছিল। তবে এটার সাথে আপনার প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে অরেঞ্জ কালার, একটু কম্বিনেশন কন্ট্রাস্ট।
আর এই ড্রেসের আপনি ওড়নাটা দেখেন তো কি যে ভালো লাগে, ওড়নাটা কিন্তু তার থেকেও বেশি সুন্দর। দেখেন আপুরা, একটা ড্রেসের ওড়নাটা কিন্তু মেন, ওড়নাটা যদি ভালো লাগে ওই ড্রেস কিন্তু হচ্ছে ফালানো যায় না, ওই ড্রেসটা সবার আগে নিতে ভালো লাগে। আর আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে এটা, এটাও কিন্তু হোয়াইটের মধ্যেই চলে আসবে। এই দেখেন আপুরা, হোয়াইটের মধ্যে কালারটা দেখেন তো, blue colour combination, ash colour print করা। তারপরে এটার সাথে কিন্তু হচ্ছে একটা সুন্দর একটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দিয়েছি। আর এই হচ্ছে ড্রেসের কিন্তু হচ্ছে ওনাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে একটা ফ্লাওয়ার চলে আসবে, একটা ফ্লাওয়ার চলে আসবে, অনেক সুন্দর একটা ফ্লাওয়ার পাবেন। আশা করি যে যেখান থেকে দেখতেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর আমাদের কাছে কালেকশন আছে, আমাদের ফেসবুক পেজটা একটু ভিজিট করে আসবেন আর একটু শেয়ার করে রাখবেন, নিজেও দেখবেন, অন্যজনকেও দেখার সুযোগ করে দিবেন।